মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার আগেই নেতাজি ইন্ডোরের সামনে রণক্ষেত্র। মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে পাশ না পাওয়ায় নেতাজি ইন্ডোরের বাইরে চাকরিহারাদের বিক্ষোভ। পাশ ঘুরপথে বিক্রি করা হয়েছে, পাস ছিনতাইয়ের অভিযোগ বিক্ষোভকারী শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের একাংশের। পুলিশ বিক্ষোভকারীদের বাধা দিলে বচসা বাঁধে শুরু হয় ধস্তাধস্তি। চাকরিহারাদের দাবি, ছাব্বিশ হাজার চাকরি গেছে, কোথাও যোগ্য অযোগ্য বিভাজন করা যায়নি, তাহলে মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসার ক্ষেত্রে কেন বিভাজন? প্রশ্ন বিক্ষোভকারীদের। পাশের মধ্যে যোগ্য অযোগ্য লেখা থাকাতেই ক্ষোভে ফেটে পড়েন তারা। মুখ্যমন্ত্রী বলেননি পাস নিয়ে ঢুকতে হবে, তাহলে কেন পুলিশ আটকাচ্ছে? প্রশ্ন চাকরিহারাদের। এক কথায় বৈঠকের আগেই উত্তেজনা বাড়ছে তা বলাই যায়। ব্যুরো রিপোর্ট, লটারি সংবাদ।